Hello my dear audience, আজকের আলোচ্য বিষয় কবি জসীমউদ্দীন, যা খুবই গুরুত্বপূর্ণ। জসীমউদ্দীন প্রথমে বানানটি খেয়াল করবেন, জসীমউদ্দীন, রস্য দয় হস দয় দীর্ঘ দন্তন্য। বাংলাদেশি কবি, গীতিকার, উপন্যাসিক ও লেখক। জসীমউদ্দীন 1 জানুয়ারি 1903 সালে জন্মগ্রহণ করেন, 1 জানুয়ারি 1903, এবং 14 মার্চ 1976 সালে মৃত্যুবরণ করেন। কাজী নজরুল ইসলাম যে সালে মৃত্যুবরণ করেছিল সেই একই সনে জসীমউদ্দীন মৃত্যুবরণ করেন। একজন বাঙালি কবি, গীতিকার, উপন্যাসিক ও লেখক। পল্লী কবি উপাধিতে তিনি ভূষিত হয়েছিলেন এবং সেই সাথে তার উপাধি হয়ে যায় পল্লী কবি। তিনি বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক কবি। তার নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট বাংলা ভাষায় গীতিময় কবিতার উৎকৃষ্টতম নিদর্শনগুলোর অন্যতম। তার কবিতা বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। তার লেখা অসংখ্য পল্লী গীতি এখনও গ্রাম বাংলার মানুষের মুখে মুখে শোনা যায়। যেমন আমার হাড় কালা করলাম রে, আমার হাড় কালা করলাম রে, আমায় ভাসাইলি রে, বন্ধু কাজল ভোমরা রে। এরপরে জসীমউদ্দীনের ছবিটি দেখা যাচ্ছে এখানে, আমাদের পল্লী কবি জসীমউদ্দীন, যাতে সহজে আপনাদের মনে থাকে। তারপরে এখানে নিচে তার জন্ম আরও একটু দেওয়া আছে যে তাম্বুলখানা, ফরিদপুর জেলা, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। তাহলে বেঙ্গল প্রেসিডেন্সি ব্রিটিশ ভারতের যে তখন 1903 সাল, তখন আমাদের এই বাংলাদেশকে বলা হতো বেঙ্গল প্রেসিডেন্সি ব্রিটিশ ভারত। এরপরে মৃত্যু 14 মার্চ 1976, বয়স 73 বছরে তিনি মৃত্যুবরণ করেন। পেশা কবি। আর যেগুলো আছে জাতীয়তা বাংলাদেশি, নাগরিকত্ব বাংলাদেশি, শিক্ষা প্রতিষ্ঠান কলকাতা বিশ্ববিদ্যালয়, ধরন কবিতা, উল্লেখযোগ্য রচনা নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট, উল্লেখযোগ্য পুরস্কার একুশে পদক, স্বাধীনতা পুরস্কার। এরপরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জসীমউদ্দীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 5 বছর শিক্ষকতা করেন এবং 1944 সালে শিক্ষকতা ছেড়ে বঙ্গীয় প্রাদেশিক সরকার এবং পরে পূর্ব পাকিস্তান সরকারের প্রচার বিভাগের কর্মকর্তা হিসেবে যোগদান করেন। 1962 সালে অবসর গ্রহণ করেন। জসীমউদ্দীন ছিলেন প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক চেতনার অধিকারী। এভাবে এখানে একটু দেখে নিতে পারেন যে পারফরমেন্স পুরস্কার 1958, প্রেসিডেন্ট প্রাইড অফ পারফরমেন্স পুরস্কার, বাংলাদেশ সরকারের একুশে পদক 1976, স্বাধীনতা পুরস্কার মরণোত্তর 1978 ভূষিত হন এবং 1974 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রত্যাখ্যান করেন। খুব গুরুত্বপূর্ণ, তিনি 1974 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রত্যাখ্যান করেন। এটা চাকরি পরীক্ষায় আসার মতো। এরপরে তার জন্ম, পারিবারিক পরিচিতি দেওয়া আছে। মোহাম্মদ জমির উদ্দিন মোল্লা, তার পূর্ণ নাম হলো, তিনি জসীমউদ্দীন নামে পরিচিত। তার পূর্ণ নাম হলো মোহাম্মদ জসীমউদ্দীন মোল্লা, মোহাম্মদ জসীমউদ্দীন মোল্লা, আর তিনি জসীমউদ্দীন নামে পরিচিত। তার বাবার বাড়ি ছিল একই জেলায় গোবিন্দপুর গ্রামে। বাবার নাম আনসার উদ্দিন মোল্লা। তিনি পেশায় একজন স্কুল শিক্ষক ছিলেন, এটা খুব গুরুত্বপূর্ণ। তিনি পেশায়, তার পিতা একজন স্কুল শিক্ষক ছিলেন, মা আমিনা খাতুন ওরফে রাঙাছুট।
এরপরে শিক্ষা জীবন তিনি ফরিদপুর জেলা স্কুল, অর্থাৎ তখনকার ছিল ফরিদপুর জেলা স্কুল, বর্তমানে ফরিদপুর জেলা school, Faridpur welfare school, Jasimuddin Faridpur welfare school এবং পরবর্তীতে ফরিদপুর জেলা স্কুল। প্রবেশিকা পরীক্ষা 1921 সালে উত্তীর্ণ হন। প্রবেশিকা পরীক্ষার অর্থ হলো এসএসসি পরীক্ষা, বর্তমানে এসএসসি পরীক্ষা। তারপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং এমএ শেষ করেন যথাক্রমে 1929 এবং 1931 সালে। জসীমউদ্দীনের হাতের লেখা, কবি জসীমউদ্দীনের লেখা বাউলের ইতিহাস প্রবন্ধে প্রথম পাতার আলোকচিত্র, এটি খুব গুরুত্বপূর্ণ। বাউলের ইতিহাসের, এটাও জসীমউদ্দীনের লেখা, বাউলের ইতিহাস প্রবন্ধ, একটি বাউলের ইতিহাস। 1931 থেকে 1937 পর্যন্ত দীনেশচন্দ্র সেনের সাথে লোকসাহিত্য সংগ্রাহক হিসেবে জসীমউদ্দীন কাজ করেন। তাহলে জসীমউদ্দীন কার সাথে কাজ করেন? দীনেশচন্দ্র সেনের সাথে। তিনি পূর্ববঙ্গ গীতিকার একজন সংগ্রাহক। তিনি 10,000-এরও বেশি লোকসঙ্গীত সংগ্রহ করেছেন, যার কিছু অংশ তার সঙ্গীত সংকলন জারিগান এবং মুর্শিদা গানও স্থান পেয়েছে। তিনি বাংলা লোকসাহিত্যের বিশদ ব্যাখ্যা এবং দর্শন খণ্ড আকারে লিখে গেছেন। তারপরে 1933 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডক্টর দীনেশচন্দ্র সেনের অধীনে রামতনু লাহিড়ী গবেষণা সহকারী পদে যোগ দেন এবং এরপর 1938 সনে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগ দেন। 1944 সালে বিশ্ববিদ্যালয় ছেড়ে তিনি তথ্য সম্প্রচার বিভাগে যোগ দেন। 1962 সালে অবসর গ্রহণের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি ডেপুটি ডিরেক্টর হিসেবে কাজ করে গেছেন। তিনি গুরু মৃত্যুঞ্জয় শীলের কাছে গুণগ্রাহী ছিলেন। তাহলে জসীমউদ্দীন মৃত্যুঞ্জয় শীলের কাছে গুণগ্রাহী ছিলেন, এটি পরীক্ষায় আসার মতো। এবং 1969 সনে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় কবিকে সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করেন। নকশি কাঁথার মাঠ বিখ্যাত কাব্যগ্রন্থ জসীমউদ্দীন, এটি একটু দেখে নিতে পারেন। সাহিত্যধারা। তিনি কলেজে অধ্যয়নরত থাকাকালীন অবস্থায় পরিবার এবং বিয়োগান্ত দৃশ্যে একদম সাবলীল ভাষায় তিনি বিশেষ আলোচিত কবিতা কবর লেখেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় এই কবিতাটি প্রবেশিকার বাংলা পাঠ্য বইয়ে স্থান পান, মানে এসএসসির, বর্তমানে যে এসএসসি, এই বইয়ে স্থান পায়। এর প্রথম দুটি লাইন হলো, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজাইয়া রেখেছি দুই নয়নের জলে। এটা একটু পড়ে নেওয়া ভালো, বারবার, খুবই ভালো হবে। গায়ের লোকের দৃষ্টিতে গ্রাম্য জীবন এবং পরিবেশ প্রকৃতি ফুটিয়ে তোলার জন্য জসীমউদ্দীন বিশেষভাবে পরিচিত। তার এই সুখ্যাতি তাকে পল্লী কবি উপাধি এনে দিয়েছে। নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থে তার শ্রেষ্ঠ শিল্পকর্ম বিবেচনা করা হয়েছে এবং এটি পৃথিবীর অনেক ভাষায় অনুদিত হয়েছে। নিজের সাহিত্য চর্চা সম্পর্কে তার মনোভাব ছিল এরকম। দেশের অর্ধশিক্ষিত আর শিক্ষিত সমাজ আমার পাঠক পাঠিকা, তাহাদের কাছে আমি গ্রামবাসীর সুখ দুঃখ শোষণ পীড়নের কাহিনী বলিয়া শিক্ষিত সমাজের মধ্যে তাহাদের প্রতি সহানুভূতি জাগাইতে চেষ্টা করি। আর চাই যারা দেশের এই অগণিত জনগণকে তাহাদের সহজ সরল জীবনের সুযোগ লইয়া তাহাদিগকে দারিদ্র্যের নির্বাসনে ফেলিয়া রাখে, তাহাদের বিরুদ্ধে দেশের শিক্ষিত সমাজের মন বিদ্রোহের আগুন জ্বালাইতে।
জসীমউদ্দীনের মৃত্যু 1976 সনের 14ই মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। তার শেষ ইচ্ছা অনুসারে তাকে ফরিদপুর জেলার অম্বিকাপুর গ্রামে তার দাদির কবরের পাশে দাফন করা হয়। এটা খুব গুরুত্বপূর্ণ। ফরিদপুর জেলার অম্বিকাপুর গ্রামে তার দাদির কবরের পাশে দাফন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হলের নামকরণ করা হয়েছে তার নামে, জসীমউদ্দীন হল। তার বিখ্যাত যে কাব্যগ্রন্থগুলি, এটি গুরুত্বপূর্ণ। রাখালি 1927, নকশিকাঁথার মাঠ 1929, বালুচর 1930, ধানক্ষেত 1933, সুজন বাদিয়ার ঘাট 1933, হাসু 1938, রূপবতী 1946, মাটির কান্না 1951, এক পয়সার বাঁশি 1956, সখিনা 1959, এরপরে সুচয়নী 1961, ভয়াবহ সেই দিনগুলিতে 1962, মা যে জননী কান্দে 1963, হলুদ বরণী 1966, জলে লেখন 1969, পদ্মা নদীর দেশে 1969, মাগো জ্বালাইয়া রাখিস আলো 1976, কাফনের মিছিল 1978। এরপর আছে মহরম, দুমুখো চাঁদ পাহাড়ি 1987। তার যে গুরুত্বপূর্ণ নাটকগুলো আছে, পদ্মাপাড় 1950, বেদের মেয়ে 1951, মধুমালা 1951, পল্লীবধূ 1956, গ্রামের মেয়ে 1959, 1959, ওগো পুষ্পধনু 1968, আসমান সিংহ 1986। জসীমউদ্দীনের আত্মকথা খুবই গুরুত্বপূর্ণ। আত্মকথা যাদের দেখেছি 1951, ঠাকুর বাড়ির আঙ্গিনায় 1961, জীবন কথা 1964, স্মৃতিপট 1964, স্মরণের সরণি বাহী 1978, উপন্যাস বোবা কাহিনী 1964, ভ্রমণ কাহিনী চলে মুসাফির জসীমউদ্দীন 1952, হলদে পরীর দেশে 1967, যে দেশে মানুষ বড় 1968, জার্মানির শহরে বন্দরে 1975। সঙ্গীত জসীমউদ্দীনের রঙিলা নায়ের মাঝি 1935, গাঙের পাড় 1964, জারি গান 1968, মুর্শিদি গান 1977, বাঙালির হাসির গল্প প্রথম খণ্ড 1960, দ্বিতীয় খণ্ড 1964। তাহলে বাঙালির হাসির গল্পের দুটি খণ্ড, প্রথম খণ্ড 1960, দ্বিতীয় খণ্ড 1964। ডালিম কুমার 1986। তার কিছু গান আছে, গানের শিরোনাম কাজল ভোমরারে, আমার সোনার ময়না, আমার গলার হার খুলে নে, আমার হাড় কালা করলাম রে, আমায় ভাসাইলি রে, আমায় এত রাতে, কেমন তোমার মাতা পিতা, নদীর কূল নাই কিনার নাই, ও বন্ধু রঙিলা, রঙিলা নায়ের মাঝি, নিশীথে যাইও ফুলবনে রে ভোমরা। এরপরে আছে ও বাজান চল যাই মাঠে নাঙল বাইতে, প্রাণ সখীরে ওই শোন কদম তলে কদম্ব তলে, ও আমার দরদি আগে জানলে, বাঁশরি আমার হারাইয়া গিয়াছে, বালুচরের মেয়ে মেয়া, বাদলবাসী ওরে বন্ধু, গাঙের কুলরে কুলরে গেল ভাঙিয়া, ও তুই যারে আঘাত হানলি রে মনে, ও আমার গহীন গানের নাইয়া, আমার বন্ধু বিনোদিয়া। এরপরে অনুদিত গ্রন্থ আছে নকশিকাঁথার মাঠ জসীমউদ্দীনের, যার ইংরেজি নাম The Field of Embroidered Quilt, বাঙালির হাসির গল্প Folk Tales of East Pakistan নামে ইংরেজিতে অনুদিত হয়। এছাড়াও সুজন বাতিয়ারঘাট কাব্যগ্রন্থটি ইংরেজিতে জিপসি ওয়াফ শিরোনামে সহ বিভিন্ন ভাষায় অনুদিত হয়। এগুলো একটু দেখে নিতে পারেন। 1928 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কর্তৃক কবর কবিতাটি নির্বাচিত হওয়ার পর ফরিদপুরের রাজেন্দ্র কলেজে জসীমউদ্দীনের সমাধাতে। লন্ডনে জসীমউদ্দীন, জসীমউদ্দীনের বাড়ি, কবির বাড়ির সামনে কুমার নদ মানে কুমার নদী। জসীমউদ্দীনের কবির বাড়ির সামনে নদীর নাম কি? কুমার নদী। পল্লী কবি জসীমউদ্দীনের সংগ্রহশালা ফরিদপুর।